Bangladesh player under it. Will he take it?
New Zealand সিরিজের আগে সাকিব শুধুমাত্র বোলার হিসেবে জাতীয় দলের প্রত্যাশা পূরণ করছিলেন। টেস্টে সাত নম্বরে ব্যাটিংয়ে নামলেও ওয়ানডেতে নামতেন আট নম্বর পজিশনে। বাংলাদেশ দলের তৎকালীন কোচ জেমি সিডেন্স টেস্টে সাকিবকে খেলাতো স্পেশালিস্ট বোলার হিসেবে। অনেকটা পরীক্ষামূলক ধাপে ছিলেন, তবে তিনি কোচকে এনে দেন অবিশ্বাস্য সাফল্য। কিন্তু গ্রেটদের নেতৃত্বের আসনে বসতে গেলে যে শুধু সাধারণ পারফরমেন্স যথেষ্ট নয়, বরং করতে হবে অতি মানবীয় কিছু, যা সাধারণের সামর্থ্যের ধরাছোঁয়ার বাইরে। তাই তো এরপর সাকিব আল হাসান তার বাঁ হাতে লিখলেন অমর সাকিবনামা।
বাইশ গজের ওই রাজ্যে সাকিবের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখে কজনা? কজনা সাহস পায় সাকিবের ওই রক্তচক্ষুকে চ্যালেঞ্জ দিতে? বনবাসে যাওয়ার আগে কে পেরেছে সাকিবের রাজ্যে হানা দিতে? কজনের সামর্থ্য হয়েছে গত এক দশকে রঙিন পোশাকে সাকিবকে ছুঁয়ে দেখতে?
দুই হাজার সাত সালের আঠাশ ফেব্রুয়ারি ওডিআই ফরম্যাটে নিজের প্রথম সেঞ্চুরিটা করেন ক্যানাডার বিপক্ষে। একশো চৌত্রিশ রানের ইনিংস খেলতে খরচ করেন একশো বাহান্নটি বল। দল পৌঁছে যায় দুশো আটাত্তর রানের উইনিং টোটালে। নিজের করা দশ ওভার বোলিংয়ে ছত্রিশ রান খরচায় তুলে নেন দুটি উইকেট। দুশো আটাত্তর রান তাড়া করতে নামা ক্যানাডা দুশো পঁয়ষট্টি রানে গুটিয়ে যায়। সাকিবের কাঁধে ভর করে তেরো রানের জয় পায় বাংলাদেশ। সে ম্যাচে সাকিব আল হাসান man of the match নির্বাচিত হন। দুই হাজার নয় সালের জানুয়ারি থেকে দুই হাজার এগারো সালের এপ্রিল পর্যন্ত এবং পরে দুই হাজার বারো সালের মার্চ থেকে দুই হাজার তেরো সালের জানুয়ারি পর্যন্ত সাকিব আইসিসি ওডিআই অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে সবার শীর্ষে। দুই হাজার এগারো সালের ডিসেম্বরে টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বিশ্বের শীর্ষস্থানে উঠে আসেন। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে সাকিব আল হাসান টি টোয়েন্টি অলরাউন্ডারদের সিংহাসনে বসেন। সাকিব আল হাসান বিশ্ব ক্রিকেট ইতিহাসের একমাত্র অলরাউন্ডার যে কিনা তিন ফরম্যাটের শ্রেষ্ঠত্বের আসনে বসেছিলেন। দুই হাজার নয় সালে মাত্র বাইশ বছর বয়সে বাংলাদেশ জাতীয় দলের সহকারী অধিনায়কের দায়িত্ব কাঁধে তুলে নেন। একই বছর ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দলনেতা মাশরাফি ইঞ্জুরিতে পড়লে জাতীয় দলের অধিনায়কের দায়িত্ব পালন করেন। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পা রাখে এক সাহসী বাংলাদেশ দল। কাঁধে নতুন নেতৃত্ব, হৃদয়ে ইতিহাস লেখার আগুন। সেই নেতৃত্বের নাম সাকিব আল হাসান। এটাই ছিল সাকিবের প্রথম সিরিজ অধিনায়ক হিসেবে।
সাকিবের হাত ধরেই বাংলাদেশ নিজের ক্রিকেট ইতিহাসে প্রথমবার বিদেশের মাটিতে প্রথম টেস্ট ম্যাচ এবং একই সঙ্গে টেস্ট সিরিজ জিতে যায়। সাকিব শিকার করেছিলেন টোটাল তেরোটি উইকেট। সিরিজে সাকিব বাইশ বছর একশো পনেরো দিন বয়সে টেস্টে বাংলাদেশের সবচেয়ে কম বয়সী অধিনায়ক হিসাবে রেকর্ড গড়েন এবং টেস্ট ক্রিকেট ইতিহাসে পঞ্চম কনিষ্ঠ অধিনায়ক নির্বাচিত হন। দুই ইনিংস মিলিয়ে তেরো উইকেট এবং ব্যাট হাতে একশো উনষাট রান করেছিলেন। প্লেয়ার অব the match এবং প্লেয়ার অব the সিরিজে আর কাউকে ভাগ বসাতে দেননি সাকিব। একই সঙ্গে তিন ম্যাচের ওডিআই সিরিজ আয়োজিত হয় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে। তিন ম্যাচের ওডিআই সিরিজে সাকিবের দল ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে বাংলা ওয়াশ করে। সাকিব আবারও ম্যান অব the series নির্বাচিত হন। বিধ্বংসী পারফরমেন্সে মাত্র বাইশ বছর বয়সে Wisden Test Player of the Year নামকরণে সম্মানিত হন।
পাঁচ নভেম্বর দু সাকিব আল হাসান ওডিআই বোলিং র্যাঙ্কিংয়ে নাম্বার ওয়ান পজিশনে চলে আসেন। এরপর একাধারে দু থেকে দু পর্যন্ত আইসিসি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দাপটের সঙ্গে সবাইকে পেছনে ফেলেন। দু হাজার দশ সালের জুলাই মাসে সাকিব ওডিআই অধিনায়কত্ব ছেড়ে দেন নিজের ব্যক্তিগত পারফরমেন্সে মনোযোগ দেওয়ার জন্য। বাংলাদেশি ফ্যানদের জন্য আইপিএলের প্রথম আসর শুরু হয় দু হাজার নয় সালে। সেবার মাশরাফি আইপিএলে দল পেলেও সাকিবকে দলে ডাকল না ফ্র্যাঞ্চাইজিগুলো। কিন্তু ঠিক তার দুবছর পরে দু হাজার এগারো সালে কলকাতা নাইট রাইডার্স দলে ভেড়ায় তাকে। আস্থার প্রতিদান হিসেবে মাঠে থেকে কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এরপর থেকে সাকিব কলকাতার পরিচিত মুখ হয়ে ওঠেন। দু হাজার বারো সালের এশিয়া কাপ, ভারত শ্রীলঙ্কাকে পেছনে ফেলে বাংলাদেশ চলে যায় এশিয়া কাপের ফাইনালে। যদিও ফাইনালে পাকিস্তানের সঙ্গে দু রানের হার আজও আমাদের তাড়িয়ে বেড়ায়। তবে সে টুর্নামেন্টে সান্ত্বনা দেওয়ার মতো ছিল কেবল সাকিবের ম্যান অব the series হওয়া পারফরমেন্স। সে টুর্নামেন্টে ব্যাটটাকে তরবারি বানিয়ে বোলারদের শাসন করে স্কোরবোর্ডে যোগ করেছিলেন দুশো সাঁইত্রিশ রান এবং বল হাতে নিয়েছিলেন ছয়টি উইকেট। এই রকম হৃদয় ভাঙা ফাইনালের স্মৃতি আরও আছে আমাদের। তবে দল ফাইনালে ওঠার পরও বারবার হেরে গিয়ে ট্রফির স্বাদ না পাওয়া বাংলাদেশের কাছে সাকিব নিজেই তো একটা ট্রফি।
গোটা বিশ্ব থেকে সাকিব ওই একটাই বেরিয়েছে।
দুই হাজার ষোলো সালের ডিসেম্বর মাস সাকিবের নেতৃত্বে বাংলাদেশ তার টেস্ট ক্রিকেট ইতিহাসে প্রথমবার ইংল্যান্ডের মতো ক্রিকেট জায়ান্টকে হারায়। ওডিআইয়ে সাকিব যেন একজন মনস্টার। তার ব্যাটে আছে ছ হাজারের বেশি রান এবং বাঁ হাতের মায়াজালে দুশো সত্তরটা উইকেট। ওডিআইতে পাঁচ হাজার রান এবং আড়াইশো উইকেটের যুগল পেরোতে বাইশ গজের রহস্যে সাকিবের থেকে কম ম্যাচ খেলেনি আর কোনো ক্রিকেটার। এ এক আনব্রেকেবল বিশ্ব রেকর্ড। ব্যাট এবং বল হাতে ধারাবাহিকতা যে সহজ কথা নয়।
সবচেয়ে বেশি নজর কাড়েন দুই হাজার উনিশ ওডিআই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ ইংল্যান্ডে। মাত্র আট ম্যাচে ছিয়াশি দশমিক পাঁচ সাত অ্যাভারেজে করেন ছয়শো ছয় রান। আট ম্যাচে করা ব্যাটিংয়ে পাঁচবার পঞ্চাশের ঘরে ঢুকেছিলেন আর দুইবার ছুঁয়েছিলেন তিন অঙ্কের রাউন্ড ফিগার। মাত্র একটি ম্যাচে অর্ধশতক ছুঁতে পারেননি তিনি। বল হাতে তুলে নিয়েছিলেন এগারোটি উইকেট। সেরা বোলিং ফিগারে পাঁচ উইকেট তুলে নেওয়ার বিপরীতে দিয়েছিলেন মাত্র উনত্রিশ রান।
That man in at
Shakib Mustafiz ছাড়া সেবার বাংলাদেশের পুরো দল নির্ভর ছিল। তবে স্রোতের বিপরীতে চলা সাকিবের অতিমানবীয় ব্যক্তিগত পারফরমেন্স তাকে তুলে নিয়ে আসে এক সিরিজে দশের বেশি উইকেট এবং আড়াইশোর বেশি রান করা ক্রিকেটারদের এলিট ক্লাবে, যে ক্লাবে আজ পর্যন্ত কেবল টিকিট কাটতে পেরেছেন মাত্র ছত্রিশ জন ক্রিকেটার। আর সাকিবের সিরিয়াল নম্বরটা সেখানে তেইশ। বিশ্ব ক্রিকেট ইতিহাসের সেরা batsman sir Viv Richards, Jack Kallis, Sanath Jayasuriya, Chris Gayle, Sachin Tendulkar এবং শেন ওয়াটসনের পাশে নিজের নামটা ইতিহাস নামক কলমে লিখে দিল এক বাংলাদেশি। তবে রানের হিসেবটা পাঁচশো করলে সাকিবের ধারে কাছেও কেউ নেই। সাকিবকে বাদ দিলে এলিট ক্লাবে থাকা বাকি প্লেয়ারদের মধ্যে কেবল স্যার ভিভ রিচার্ডসই সবচেয়ে কম ম্যাচ খেলে পাঁচশো রানে মাইলফলকে পৌঁছেছিলেন। ছশো একান্ন রান করতে তার লেগেছিল তেরোটি ম্যাচ। অথচ বিশ্ব ক্রিকেটের বরপুত্র সাকিব ছয়শো পেরোতে ব্যাট চালিয়েছেন মাত্র আটটি ম্যাচে। এই রেকর্ডে যদি কেউ ভাগ বসাতে পারে, তাহলে সে হবে ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় ব্যক্তি। সাকিবের লিগেসি নিয়ে প্রশ্ন তোলার আগে সমালোচকদের উচিত রেকর্ড বুকের পাতা উল্টানো।
গোটা বিশ্ব থেকে সাকিব ওই একটাই বেরিয়েছে।
সাকিব ধারাবাহিকভাবে তিন ফরম্যাটে ক্রিকেট বিশ্বের এক নম্বর অলরাউন্ডার খেতাব নিয়ে বসেছিলেন। দু হাজার পনেরো সালে তিনি একমাত্র ক্রিকেটার যিনি টেস্ট, ওডিআই, টি টোয়েন্টিতে প্রথম পজিশনে ছিলেন। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিশ্ব টি টোয়েন্টি ফরম্যাটে এক ম্যাচে সাত উইকেট নেওয়া পৃথিবীর একমাত্র বোলার সাকিব আল হাসান। প্রথম বাংলাদেশি এবং বিশ্বের অষ্টম বোলার যিনি সব ফরম্যাটে এক ম্যাচে পাঁচটি করে উইকেট তুলেছেন। সাকিব আল হাসান বিশ্বের একমাত্র ক্রিকেটার যিনি একই বিশ্বকাপে পাঁচশো রান করার পাশাপাশি পাঁচ উইকেট নিয়েছেন। দু একটি বিশ্বকাপের সর্বোচ্চ সংখ্যক সাতটি হাফ সেঞ্চুরির এলিট ক্লাবে সচিনের পর সাকিব ছাড়া আর কেউই ঢুকতে পারেনি। তিনিই বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যার নামের পাশে আছে সাড়ে ছশোরও বেশি উইকেট এবং চোদ্দ হাজারেরও বেশি run. Shakib I C C men's T twenty world কাপে সর্বকালের সর্বোচ্চ উইকেট শিকারী। একই মাঠে সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেট নেওয়ার রেকর্ডও সাকিব আল হাসানের দখলে। এবং ক্রিকেট ইতিহাসে চোদ্দ হাজারের বেশি রান ও সাড়ে ছয়শোর বেশি উইকেট নেওয়া একমাত্র ক্রিকেটার সাকিব আল হাসান। একই টেস্ট ম্যাচে সেঞ্চুরি করা ও দশ উইকেট নেওয়ার বিরল কৃতিত্ব অর্জনকারী বিশ্বের তৃতীয় খেলোয়াড়। তিনি বাংলাদেশ জাতীয় দলে তিন ফরম্যাটের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারী।
সাকিব যে একের ভেতর অনেক, সাকিব যে ক্রিকেট রাজ্যের এক বিদ্রোহী রাজপুত্র।
টেস্টে বাংলাদেশি ব্যাটসম্যানদের পক্ষে সর্বোচ্চ ইনিংসটিও সাকিবের। সিপিএলে তার ছয় রানে ছয় উইকেট টি টোয়েন্টির সেরা বোলিংয়ের একটি হয়ে আছে। দশ বছর ধরে শীর্ষ অলরাউন্ডারের রেকর্ডের অধিকারী সাকিব। ক্রিকেট ইতিহাসে এমন রেকর্ড শুধুমাত্র সাকিব আল হাসানেরই আছে। ইএসপিএন বিশ্বের নব্বইতম প্রভাবশালী বিখ্যাত ক্রীড়াবিদ হিসেবে সাকিবকে স্বীকৃতি দেয়। সমুদ্রের সৌন্দর্য বাইরে খুঁজতে গিয়ে আমরা প্রায়ই ভুলে যাই, আমাদের কাছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার আছে। বিশ্বসেরা হওয়ার পর ভরসার মূল গল্প রচিত হয় তাকে ঘিরেই। পঞ্চপাণ্ডব যতদিন তাণ্ডব চালিয়েছে, মাঠ কিংবা মাঠের বাইরে সাকিব সবসময় ছিলেন বাংলাদেশের মিডিয়ার আলোচনার কেন্দ্রে। কখনো ভক্তের মোবাইল কেড়ে নেওয়া, আবার কখনো বা কারো গায়ে হাত, সাকিব বাংলার ক্রিকেট আকাশের সবথেকে উজ্জ্বল নক্ষত্র। তাই তো তার সামনে কালো মেঘ ভিড় করলেও আঠেরো কোটি বাঙালির চোখ এড়ায় না। প্রতিটা বছর ফর্মের ধারাবাহিকতা আর রেকর্ডের সঙ্গে বিতর্কও বয়ে বেরিয়েছেন।